আসেন দেখি আস্তে আস্তে আপনি তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগে কয়টি সুযোগ। সুন্দর, প্রথমে আপনার 4, 4 3 7,
7 5 12
আপনার পয়েন্ট 12। ওইদিকে যান।
12, মানে তিনটা করে চান্স। হ্যাঁ,
আসেন দেখি আস্তে আস্তে আপনি মোট তিনটি সুযোগ পাবেন। সুন্দর, প্রথমে আপনার 1, আপনার পয়েন্ট 2। আস্তে আস্তে আপনি মোট তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগে আপনি কত পয়েন্ট তুলতে পারেন। সুন্দর, প্রথমে আপনি 5 ফেলতে পারছেন, 5 5 10। সুন্দর, আপনার পয়েন্ট হচ্ছে 11। ওই পাশে দাঁড়ান। দেখি আপনি তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগে। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। সুন্দর, 7
7 4
11, আপনার পয়েন্ট হচ্ছে 11।
11 11 যাই।
11। মোট তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগে আপনি কত পয়েন্ট তুলতে পারেন। সুন্দর, প্রথমে 1, আপনার পয়েন্ট হচ্ছে 1, 1 আর 5-এ 6, আপনার পয়েন্ট হচ্ছে 6, আর একটি সুযোগ আপনার হাতে। সুন্দর, 6 4 আপনার 10 পয়েন্ট। আসেন দেখি আস্তে আস্তে আপনি মোট তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগে আপনি কত পয়েন্ট তুলতে পারেন। সুন্দর, প্রথমেই আপনি 4 ফেলছেন। সুন্দর, 4 আর 2 6 পয়েন্ট, আপনার পয়েন্ট হচ্ছে 11।
3 জন 11, 3 11।
আপনি কোন হিসাবে রাখছেন? আসেন দেখি আস্তে আস্তে মোট আপনি তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগে। সুন্দর, প্রথমে 3, 3 3 6, 6 5 11।
কি এটা কি জুট বানছে নাকি?
আসেন দেখি আপনি মোট তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগ কয়টি পয়েন্ট তুলতে পারেন। সুন্দর, 3,
3 4 7, 7 3 10।
আপনার হচ্ছে 10 পয়েন্ট। রেডি? আসেন দেখি আস্তে আস্তে আপনি মোট তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগ। সুন্দর, আপনার পয়েন্ট হচ্ছে 4, 4 4 8, আপনার পয়েন্ট হচ্ছে 8, আর একটি সুযোগ পাবেন। 8 4 12, আপনার পয়েন্ট হচ্ছে 12। সুন্দর, আসেন দেখি আপনি মোট তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগ কত পয়েন্ট তুলতে পারেন। 5 পয়েন্ট, 5 আর 5 10 পয়েন্ট।
10 4 14 পয়েন্ট। সুন্দর, সবাই একটা হাতে একসাথে। সুন্দর, আপনি ফার্স্ট। আপনি এই পাশে যান। আসেন দেখি, আপনি মোট তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগে কত পয়েন্ট তুলতে পারেন। সুন্দর, 5। আর দুটি সুযোগ পাবেন আপনি। সুন্দর, 5 4 9 পয়েন্ট আপনার। আর একটি সুযোগ কত? আপনার 12 পয়েন্ট। সুন্দর, আপনি তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগের মধ্যে কত পয়েন্ট তুলতে পারেন। সুন্দর, 6 6 4 10 পয়েন্ট। সুন্দর সুন্দর, সবাই একটা হাতে একসাথে। আপনি মোট তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগে কত পয়েন্ট তুলতে পারেন। 3, আপনার পয়েন্ট হচ্ছে 3 3 4 পয়েন্ট আপনার 10। সুন্দর, আপনি আসেন দেখি, আপনি মোট তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগে কত পয়েন্ট তুলতে পারেন। সুন্দর, 4 পয়েন্ট। আর দুটি সুযোগ পাবেন আপনি, আপনার 5 পয়েন্ট। আর একটি সুযোগ পাবেন, 5 3 8 পয়েন্ট আপনার। সুন্দর, আসেন দেখি, মোট আপনি তিনটি সুযোগ পাবেন, আমরা দেখব তিনটি সুযোগ আপনি কত পয়েন্ট তুলতে পারেন। সুন্দর, 3 পয়েন্ট আপনার। আর দুটি সুযোগ পাবেন আপনি, আপনার দুটি সুযোগে 6 পয়েন্ট, 6 4 10 পয়েন্ট। সুন্দর, আসো দেখি, মোট তিনটি সুযোগ পাবে, আমরা দেখব তিনটি সুযোগে কত পয়েন্ট তুলতে পারে। সুন্দর, 3। আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, 5 3 8, 8 3 11, আপনার 11 পয়েন্ট। আগে কথা আমাদের ছক খেলায় প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে। আমাদের তৃতীয় প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে।